কোটা সংস্কার করা হোক, এই কথাটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের বলা উচিত। কোটা সংস্কার আন্দোলন শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কেন করবে? এটা তো স্পষ্টই আমাদের দেশের মধ্যে বিরাট এক বৈষম্যর সৃষ্টি করে দিচ্ছে। কারণ আমরা যদি ভালোভাবে জিনিসটা বোঝার চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছি যে কোটা দিয়ে মাত্র দুই থেকে তিন কোটি মানুষকে দশতলায় তোলার জন্য যা যা করা দরকার আমাদের সরকার সবগুলাই করবে, কিন্তু আরও বাদ বাকি যে পনেরো কোটি মানুষ আছে এরা যে কত বড় কম্পিটিশনে পড়ে যাচ্ছে, এদের ব্যাপারে সরকারের কোনো মাথা ব্যথা নাই, কোনো চিন্তা নাই। তাই সমস্যাটা যখন আমাদের, আমাদেরই এগিয়ে আসতে হবে, আমাদেরই এই সমস্ত বিষয়ে কথা বলতে হবে, মানুষকে জানাতে হবে, আন্দোলন করার দরকার হলে করতে হবে, সব কিছুই করতে হবে আমাদের। আমি এই ভিডিওর দর্শকবৃন্দদেরকে অনুরোধ করব, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট বাদ দিয়ে। আপনারাও কোটা বিরোধী ভিডিও তৈরি করতেছেন না কেন? প্রত্যেকটা দিন কোটা বিরোধী ভিডিও হাজার হাজার, আপনারা যে যে প্ল্যাটফর্মে আছেন সেই সেই প্ল্যাটফর্মেই আপনারা ঝড় তুলে দেন যাতে কোটা বিরোধী আন্দোলনটা করা যায়। আমি একা কিচ্ছু করতে পারবো না, বা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মাঠে নামার পরও সরকারের কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না। আমাদের প্রত্যেকটা শ্রেণীর মানুষকে বোঝানো দরকার যে কোটা বাংলাদেশে কত বড় ক্ষতি করতেছে। কোটার মাধ্যমে বাংলাদেশকে যে মূর্খের দেশ বানানোর অপচেষ্টা চলতেছে এটা স্পষ্টই বোঝা যাচ্ছে। কারণ আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা দিন রাত পরিশ্রম করে তারা ডিগ্রি অর্জন করলেও কোটার কাছে এসে তারা একেবারে মূল্যহীন হয়ে পড়তেছে। ছাত্রছাত্রীরা আসলে তারা অনুৎসাহিত হচ্ছে লেখাপড়া করার ব্যাপারে। এইভাবে চলতে থাকলে একদিন বাংলাদেশে মূর্খের দেশ হবে, এতে কোনো সন্দেহ না। আর এটাই চাচ্ছে আমাদের শত্রু দেশগুলা। আপনারা কেন বুঝতে চাইছেন না? কোটা বিরোধী আন্দোলন আমাদের সবার করা উচিত।